আসসালামু আলাইকুম। যারা Alamin Academy ইউটিউব চ্যানেল দেখছো তাদের জন্য সুখবর, একদম শর্টকাট শেষ মুহূর্তের suggestion Alamin academy degree third ইয়ারের ইংলিশ সাজেশন দুই হাজার চব্বিশ। মাত্র তিনটা করে দেবো, প্রত্যেকটা প্যারাগ্রাফ লেটার থেকে শুরু করে সব কিছু তিনটা করে আঁকিয়ে দেবো, তিনটা করে দেখে যাবে। হান্ড্রেড পার্সেন্ট এই তিনটার মধ্যে থেকে তোমরা সব হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। জাস্ট প্যাসেজের মধ্যে যে অল্প কিছু passage দেওয়া আছে, যেহেতু passage খুব কমন পড়ে না, তারপরে একটু জুম আউট করি। passage এইগুলো একটু বই থেকে দেখে যাও কষ্ট করে। এই climate change, money can not buy happiness today, women are playing football, violence, তারপর doctor Yunus, Tagore, globalization, democracy, good manner, cultural stock, এগুলো দেখে যেও। এর মধ্যে কমন পড়লে পাবে, না হলে অন্তত চর্চা করা হবে, ঠিক আছে। আর এখান থেকে গ্রামাটিক্যালের মধ্যে যে এইগুলোর মধ্যে পড়বে টেন্স বাদ, filling the blank, W H question, rearrange, changing word, punctuation, right form of verb, correction, antonyms, এগুলো পড়লেই হয়ে যাবে। জাস্ট বিগত সালের বোর্ড প্রশ্নগুলো পড়ে যাবে, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পাবে। এরপরে আমরা যেটা তিনটা করে প্রশ্ন আঁকিয়ে দেবো সেটা বলছি সবার জন্য। প্রাইস হাইক অথবা food adulteration, Facebook, internet, mobile phone, এর সবগুলো একটা ফরম্যাটে লেখা যায়। Air pollution or environment pollution. আমরা একটা অটো ব্যাড ব্যাড সাইড কিন্তু একটা দিয়েছি প্যারাগ্রাফ, ওই ব্যাড সাইডটা পারলে তোমরা এই তিনটারই উত্তর দিতে পারবে। আমাদের এই চ্যানেলেই দেওয়া আছে, Alamin Academy চ্যানেলে তোমরা খুঁজে দেখো, ওখানে দেওয়া আছে, পড়লে হবে। তারপরে রিপোর্টের জন্য আমরা একটা রিপোর্টের অটো ফরম্যাট দিয়েছি আমাদের চ্যানেলে, ওখান থেকে দেখে নেবে। জাস্ট এখানে আমরা রিপোর্ট তিনটা দিয়েছি, news paper, cultural annual program in your college, garments factory আগুন, আর news paper the save river, এই তিনটা পড়লেই হবে, আর কিছু করতে হবে না। আর এখানে লেটারের মধ্যেও তিনটা আছে, write a letter, news paper brother, important of reading news for younger brother, advice him to attend class regularly, তারপরে হচ্ছে লিসেন লস্ট আর মাদার, এই তিনটা লেটার পড়লেই কমন পেয়ে যাবে। তারপরে এখানে অ্যাপ্লিকেশনের মধ্যেও আছে, মাত্র তিনটা অ্যাপ্লিকেশন দেওয়া আছে। এক তিন নম্বর আছে, ছয় নম্বর হচ্ছে সিভি, যারা সিভির নিয়মটা দেখে যাবে। আর দুই দুইটা যেটা আছে, একটা আছে প্রিন্সিপালের কাছে পারমিশন, আর একটা হচ্ছে একটা স্থাপনা সৃষ্টি করা কলেজ আর কি। এই দুইটা নিয়মও দেওয়া আছে আমাদের ভিডিওতে, একটা নিয়ম দেখে গেলে তোমরা ওই একটা অ্যাপ্লিকেশন নিয়মতে সব পারবে। আর এসের জন্য তোমরা কি করবে, তিনটা মাত্র দেওয়া আছে, স্টুডেন্ট সোশ্যাল সার্ভিস, প্যাট্রিজম, তা the happiest day in of your college. যাই হোক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, এটা বানাতে অনেক কষ্ট হয়েছে। আর যারা এই ভিডিওটা শেয়ার দেবে ফেসবুকে এখনই, আবার অনেকে আছে যারা এই এই ভিডিওটা পেলে অন্তত পাস করতে পারবে, ভালো লাগবে সবার জন্য। তারপরে রচনার মধ্যে আছে, আর স্টোরির মধ্যে এই তিনটা পড়বে, failure is the pillar of success, tit for tat, speeds time save nine. এরপরে তোমরা কি পড়বে, ডায়লগের মধ্যে আমাদের অটো ফরম্যাট দেওয়া আছে, ওইটা পড়লেই হবে। আর যারা এমনি এক্সট্রা পড়তে চাও তারা এই তিনটা পড়বে, অ্যাবাউস অর্থাৎ মোবাইল ইন্টারনেটের ভালো দিক মন্দ দিক, ফেসবুকের ভালো দিক, একই নিয়ম। তারপরে your friend is price hike, তারপরে ফ্রিকোয়েন্সি রোড অ্যাক্সিডেন্ট, এই গেল। এরপরে হচ্ছে আমরা যাই পোস্টারে, পোস্টারও তিনটা আছে, awareness, dengue fever, premature marriage অর্থাৎ বাল্যবিবাহ, আর স্টুডেন্ট রেগুলেশন, তিনটাই মোস্ট ইম্পর্টেন্ট, তিনটা তোমরা নিয়ম দেখে যেও। তারপরে অ্যাডভার্টাইজের সবচেয়ে সহজ, তিনটা আমাদের অ্যাডভার্টাইজের নিয়ম দেওয়া আছে অলরেডি চ্যানেলে, ওখান থেকে যদি তোমরা দেখো তাহলে এখান থেকে কমন পাবে। স্টুডেন্ট মুভমেন্ট, তারপরে your company need labour অথবা office assistant, sell for flat, এগুলো দেওয়া আছে আমাদের নিয়ম ভিডিও।
তারপরে part time teacher most important, এগুলো দেখে যাবো। এরপরে যদি আমরা ট্রান্সলেশনের কথা বলি, যেগুলো যে হান্ড্রেড পার্সেন্ট দেওয়া আছে, যেমন যে দেশকে ভালোবাসে সে দেশপ্রেমিক, শিক্ষা অর্জন প্রত্যেক মানুষের জন্য কর্তব্য, এগুলো হ্যাঁ তোমরা দেখেছো ইনশাল্লাহ। তোমরা যদি কমন পাও ইনশাল্লাহ দোয়া করবে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবে। এই যে পরবর্তী আমরা ধারাবাহিকভাবে আরও সাজেশন দিয়ে দেবো ইনশাল্লাহ। আর সময় নেই, আর সাজেশন কিন্তু ইংলিশের সাজেশন শেষ, পরবর্তী সাজেশনগুলো ধারাবাহিকভাবে আমাদের এই চ্যানেলে আপলোড করা হবে। আমাদের Alamin Academy আর একটা চ্যানেল আছে, সরি আলামিন আইটিবিডি আছে, এই যে আমাদের ফার্স্ট চ্যানেল আলামিন আইটিবিডি, এটার মধ্যেও ধারাবাহিকভাবে সাজেশনগুলো আপলোড করা আছে। তোমরা এখনও যারা দেখো নেই, আমাদের দুইটা চ্যানেল আলামিন আইটিবিডি এবং Alamin Academy, দুইটার সাথে কানেক্টেড থাকো। আর আমার ফেসবুক পেজ আছে Alamin Academy, ফেসবুকে তোমরা বাংলা গিয়ে সার্চ করলে পাবে, Alamin Academy লিখে সার্চ করলে আমাদের ফেসবুক পেজটা পাবে, ওইটা তে ফলো দিয়ে রাখবে। সব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে পরের ভিডিওতে। আসসালাম।